মস্ত এক দিঘিতে বাস করত প্রচুর মাছ, ব্যাঙ, শুশুক, শামুক ও কাঁকড়া। আর দিঘির ধারের গাছে বাসা বেঁধে থাকত অসংখ্য বক। বকেরা দিঘির জলচর প্রাণীদের খেয়ে জীবন ধারণ করত। বকেদের দলে ছিল বৃদ্ধ অথচ অভিজ্ঞ ও বুদ্ধিমান এক বক। ভালোভাবে সে চলাফেরা করতে পারত না, ফলে দিঘির ধারে গিয়ে গলা ডুবিয়ে সে খাদ্য জোগাড় করতে পারত না। আবার না খেয়েও বাঁচা যায় না। সে বুদ্ধি খেলিয়ে একদিন দিঘির পাড়ে গিয়ে মরা কান্না কাঁদতে লাগলো। একটি কাঁকড়া এই দৃশ্য দেখে বুড়ো বকের কাছে গিয়ে তার কি হয়েছে এবং দুঃখটাই বা কি তা জানতে চাইল। একটু চিন্তা করে কাঁকড়া বলল,
তুমি কি আজ খাবার জোগাড় করতে পারোনি বক মামা?
বক বলল, ভাগ্নে, তুমি ঠিকই ধরেছ। এখন আর আমি কিছুই খাই না, আমার উপোস চলছে। তোমাদের মতো অসহায় প্রাণীদের আসন্ন বিপদের কথা ভেবে ভেবে আমি খাওয়া ঘুম সব হারিয়েছি। কাঁকড়া বলল,
তা মামা, তোমার দুশ্চিন্তার কারণটা আমায় বলবে কি?
বক বলল, শোনো ভাগ্নে, বুড়ো হয়েছি, পরপারে যাওয়ার সময় হয়ে গেছে। নিজের জন্য ভাবছি না, ভাবছি তোমাদের জন্য। হায় রে ভাগ্নে। বক আবার হাপুস নয়নে কাঁদতে লাগলো। তার কান্না আর থামতে চায় না। কাঁকড়া তার সরু সরু ঠ্যাং দিয়ে বক মামার চোখের জল মুছিয়ে দিয়ে বলল,
কি মুশকিল, ব্যাপারটা বলবে না, কাঁদবে শুধু শুধু।
বক যা বলল তাতে কাঁকড়ার হাড় হিম হয়ে গেল। বক মামা দৈববাণী শুনেছে ভয়াবহ এক নিদাঘ কালের। আগামী 12 বছর চলবে অনাবৃষ্টি, জলাশয়, নদী, খাল, বিল সব শুকিয়ে যাবে। বকের চোখের সামনে সবাই শুকিয়ে মরবে বলে তার এত কান্না। জলচর প্রাণীরা দিঘি ছেড়ে অন্য কোথাও তো আর যেতে পারবে না যে সেখানে গিয়ে বাঁচবে। কাঁকড়ার মুখে এই ভয়ঙ্কর দুঃসংবাদ শুনে যাবতীয় জলচর প্রাণী বকের কাছে এসে তাকে ঘিরে ধরল। বলল,
বক মামা, বক মামা, এখন উপায়, আমাদের বাঁচাও বক মামা।
বক খুশি হয়ে সকলকে বলল, উপায় একটাই, এই দিঘি থেকে একটু দূরে ওই পাহাড়ের ওপরে একটা হ্রদ আছে, তাতে 12 মাস জল থই থই করছে। অনাবৃষ্টিতেও সেখানকার জল শুকোবে না। তোমরা সবাই সেখানে চলে যাও।
হতাশ হয়ে মাছেরা আর শামুকেরা বলল,
মামা মামা, আমরা ওখানে যাব কি করে? আমাদের তো আর ডানা নেই যে উড়ে চলে যাব।
বক বলল, তোমরা ভেবো না, চোখের সামনে তোমাদের শুকিয়ে মরতে আমি দেব না। তোমাদের জন্য আমি জীবন দিতেও প্রস্তুত। সকলে তো ধূর্ত বকের কথায় অভিভূত। সুযোগ বুঝে বক মাথা চুলকে সকলের কাছে আরও একটু এগিয়ে এসে গম্ভীর গলায় বলল, একটা উপায় মাথায় আসছে বটে। শোনো, তোমাদের সকলকে আমি একে একে পিঠে করে পাহাড় ডিঙিয়ে সেই হ্রদে পৌঁছে দিতে পারি, তবে তাতে তোমরা রাজি আছো তো? জলচর প্রাণীদের মধ্যে তো আগে যাওয়ার জন্য হুড়োহুড়ি পড়ে গেল। বক প্রতিদিন গড়ে দু তিনবার এক একটা প্রাণী পিঠে করে হ্রদে পৌঁছে দেওয়ার নাম করে কিছু দূরে একটা পাথরের ওপর নিয়ে আছাড় মেরে মেরে ফেলে মহানন্দে খেতে লাগলো। দিনের পর দিন এভাবে চলতে লাগলো। একদিন ভোরে বক চোখ মুছতে মুছতে জলাশয়ের ধারে গিয়ে, ভাগ্নে ভাগ্নে, তোমরা সব গেলে কোথায় বলে হাঁক দিল। কাঁকড়া ছুটে এসে দুঃখ করে বলল,
মামা, সবাই তো একে একে চলে যাচ্ছে, আমার সঙ্গে সবার আগে তুমি এই কথা বললে, অথচ আমাকে এখনো নিয়ে গেলে না। এটা কিন্তু তোমার ন্যায় বিচার হচ্ছে না মামা।
বক সঙ্গে সঙ্গে বলল, হ্যাঁ রে ভাগনা, হ্যাঁ ঠিকই বলেছ। আমার পিঠে চড়ে বসো, তোমাকে এখনই হ্রদে পৌঁছে দিচ্ছি। কাঁকড়া তো মহানন্দে বকের পিঠে চেপে বসল। কিছুটা গিয়ে কাঁকড়া দেখল বক তাকে একটা পাথরের চাতালে এনে নামায়। সেখানে রক্তের দাগ, মাছের কাঁটা কুটি পড়ে আছে যত্রতত্র। কাঁকড়া ভয়ে শিউরে উঠল, বলল,
মামা, এখানে নামালে কেন? কোনো জলাশয় তো চোখে পড়ছে না।
বক বলল, একটু জিরোতে দাও ভাগনা, এক্ষুনি তোমাকে নিরাপদ হ্রদে পৌঁছে দিচ্ছি। কথা শেষ হতে না হতেই বক বলল, এ ভাগ্নে, হ্রদ দেখতে পাচ্ছ?
কই না তো।
হ্রদ আমার পেটের মধ্যে, এবার তোকেও ওখানে পৌঁছে দেব। কাঁকড়া বকের শয়তানি বুঝতে পেরে আচমকা তার দুই তীক্ষ্ণ দাঁড় দিয়ে বকের সরু গলাটা প্রাণপণে চেপে ধরল। বকের ধর থেকে মুন্ডু আলাদা হয়ে গেল। কাজ সমাধা করবার আগেই মনের ইচ্ছেটা প্রকাশ করে ফেলে বৃদ্ধ বক মারা পড়ল। লোভই তার কাল হল।